কেক খেতে কে না পছন্দ করে, আর সেই কেকটা যদি হয় আপনার বাসায় নিজের হাতে বানানো কেক, তাহলে কিন্তু সেটা বলার মতো ভাষা থাকে না। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা বাড়িতে বসে কেক তৈরি করবেন। একটা পাত্রে ময়দা, বেকিং সোডা এবং ভ্যানিলা ফ্লেভার বা চকলেট ফ্লেভার আপনি যেটা ইউজ করেন এবং পরিমাণ মতো চিনি দিয়ে একটা খামি তৈরি করবেন। এইরকম একটা বড় পাত্রে আপনাকে পঁয়তাল্লিশ মিনিট ভাপ দিতে হবে। তো পঁয়তাল্লিশ মিনিট ভাপ দেওয়ার পর আমি যেহেতু আগে পরে কখনো কেক বানাইনি, তো আমি আপুকে ডাকছিলাম যে আপু কেকটা রেডি হয়েছে কিনা, বাট আপু একটা চামচ দিয়ে বললো যে কেকটা এখনও শুকায়নি, ভিতরে এখনও নরম আছে, তো আরও পাঁচ মিনিট রাখতে বললো। আরও পাঁচ মিনিট ভাপ দেওয়ার পর আমি আপুকে ডাকলাম, তো আপু আবারও এসে আবারও চেক করে দেখলো একটা চামচ দিয়ে যে কেকটা রেডি হয়েছে কিনা, বাট আপু চেক করে বললো যে কেকটা এখন প্রপারলি রেডি হয়ে গেছে। এখন এটা ভাপ থেকে নামাবো এবং এই কেকটা ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট আমাদের রেখে দিতে হবে। আরেকটা জিনিস আমি আপনাদের বলে রাখি, যখন আপনারা কেকটা ভাপ দেওয়ার জন্য দিবেন তখন নিচে পাতলা কিছু কাগজ দিয়ে দিবেন যাতে পাত্রের সাথে কেকটা আটকে না যায়। তো মোটামুটি আমাদের কাগজগুলো সারিয়ে নিলাম। সারিয়ে নেওয়ার পর এখানে কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। কাগজগুলো সারানো শেষ হলে এইখানে কেকটা কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এবং আমি যেহেতু আগে পরে কখনো কেক তৈরি করিনি, তো আপু আমাকে বললো এই কেকের যে কালো অংশটা, এই কালো অংশটা এখন একটা ছুরি বা একটা চাকু দিয়ে আপনারা আস্তে আস্তে ছেটে ফেলে দিবেন। কালো অংশটা যদি আপনারা ভালোভাবে পরিষ্কার না করেন তাহলে কিন্তু আপনাদের কেকের স্বাদটা অনেক তেতো হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমার জানা ছিল না, তো এই জিনিসগুলো আমি আপুর থেকে জানতে পারলাম। আমি এর আগেও অন্য অন্য জায়গায় বাসায় কেক রেডি করা কেক খাইছি, বাট সেই কেকগুলো কিন্তু অনেকই তেতো ছিল। তো এই প্রসেসটা আমার মোটেও জানা ছিল না। খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর অলমোস্ট এখানে আপু কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতেছিল, বলতেছিল যে কেকের মূল যে তৈরি করার যে প্রসেসটা, এই অংশটা যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু কেকটা স্বাদ একদমই খারাপ হবে। তো এই জন্য আপু খুব ভালোভাবে পরিষ্কার করতেছিল। তো অলমোস্ট আমাদের কেকটা কিন্তু রেডি, পরিষ্কার করা শেষ। এখন কিন্তু আমাদের কেকটা একদমই খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো একটা চাকু নিয়ে এখন এগুলা কিছু পিস করব। পিস করার পর দেন বাসার সবার জন্য এক একটা পিস করব। তো ফার্স্ট যেহেতু আপু রেডি করছে, তো আপু এই ফার্স্ট পিসটা করছিল এবং ভিতরে আপনারা একটা জিনিস দেখেন, কেকটা কিন্তু অনেক সফট এবং প্রচুর হিট আসতেছিল। তো ফার্স্টেই কিন্তু আমি নিজেই স্বাদটা নিয়ে দেখছিলাম। আমি একটা সত্যি কথা বলি, আসলে আমি আগে পরে অনেক জায়গায় কেক খাইছি, বাসায় বানানো কেক, বাট এই কেকটা সম্পূর্ণ অন্যরকম ছিল, অনেক সফট ছিল এবং স্বাদটাও আমার মনের মতো ছিল। আমি যেহেতু মিষ্টি খুবই কম পছন্দ করি, তো এই কেকটা কিন্তু মিষ্টির পরিমাণ খুবই কম ছিল। এত কষ্ট করে যেহেতু কেক তৈরি করেছি, এই জন্য নিজের হাতেই বাসার সবার জন্য পিস করতেছিলাম। যেহেতু আমরা বাসায় মাত্র চারজন লোক, এই জন্য চারটা পিস রাখার পরে বাদবাকিটা আমি নিজেই খাবো, কারণ কেকটা এত টেস্টি হয়েছে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। যাই হোক, কেকটা পিস করার সময় আমার একটা কথা মাথায় চলে আসলো, আমার একমাত্র ভাগনাকে কিন্তু আমি ডাকতে ভুলে গেছি। তো কেকগুলো পিস করতেছিলাম আর ওকে চিল্লায় চিল্লায় ডাকতেছিলাম যে প্রত্যয় তুমি কই, এদিকে আসো। তো অলরেডি প্রত্যয় কিন্তু চলে আসছে, সেও অনেক হ্যাপি। তো আমি তার কাছে বলতেছি তুমি কেকটা খাও, খাওয়ার পরে আমাকে বলো যে কেকটা কেমন হয়েছে। তো সে একটা কামড় দিল, কামড় দেওয়ার পরে সে বলতেছে যে মামা অল is well, সব কিছু ভালো হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা ফলো দিবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।